বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। সকাল থেকেই সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে দিনটিকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে পালন করা হয়। এই উত্তর দিনাজপুর জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে শিক্ষক দিবস পালন করা হয়। রায়গঞ্জে অবস্থিত জেলা তৃণমূল কার্যালয়ে এই উপলক্ষে একটি অনাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান, মহিলা তৃণমূলের জেলা সভাপতি চৈতালি ঘোষ সাহা সহ অনেকেই। উপস্থিত শিক্ষকদের এদিন সম্মান প্রদান করা হয়। মহান শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবনাদর্শ নিয়ে আলোচনা করা হয় এদিনের অনুষ্ঠানে।
নমস্কার জানিয়ে আমি দু চারটি কথা বলছি। আমরা সকলেই জানি রাধাকৃষ্ণের আজকে যারা আজকে শিক্ষক, মানে শিক্ষক হল সমাজের কারিগর, তারা সুস্থ সমাজ। প্রথম আমরা যখন বাড়িতে থাকি বা বাড়ি থেকে আজকে আমরা এখানে এই মঞ্চে আজকে তাদের সমাজে অপরিসীম দান আছে।